এই অনুষ্ঠানে যে চেয়ার টেবিলে বসে আপনাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হলো, ফুল দেওয়া যে হলো, এই অনুভূতিটা কি?
অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
ওনাদেরকে আপনি কিছু কি বলতে চান এই বিষয়ে যে এতগুলো গরিব মানুষকে খাওয়াচ্ছে?
ওনাদেরকে ভালোই বলতে চাই, ওদের আল্লাহ যত আঙ্গ মাথায় ছিল এত বৃষ্টি নেই, এত ফরমাই দেখ, আল্লাহ হাইতে বাঁচায় হোক, এটাই আমরা চাই।
ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমন্ত্রিত মেহমানদের। সাজানো হয়েছে প্যান্ডেল, সাথে রয়েছে চেয়ার টেবিল সহ খাবারের বিভিন্ন আইটেম। খাবারের মধ্যে রয়েছে কাচ্চি, বিরিয়ানি, জালি কাবাব, মুরগির রোস্ট, বোরহানি, জর্দা এবং বিশুদ্ধ খাবার পানির বোতল। দেখে মনে হতে পারে কোনো সম্ভ্রান্ত পরিবারের বিয়ের অনুষ্ঠান, ঠিক তা নয়। তিন শতাধিক সুবিধাবঞ্চিত মানুষের খাবারের আয়োজন করেছে পারি ফাউন্ডেশন, যেখানে ঢাকা শহরে প্রতিদিনই বিয়ে শাদী সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হচ্ছে। তাতে দাওয়াত পাচ্ছেন সমাজের গণ্যমান্য বিভিন্ন পেশার ব্যক্তিবর্গ। অথচ এই শহরে বসবাসরত বেশি কিছু সুবিধাবঞ্চিত মানুষ কখনোই এই দাওয়াতে অন্তর্ভুক্ত থাকেন না। অনুষ্ঠানের বেঁচে যাওয়া খাবারই তাদের ভাগ্যে জোটে। পারি ফাউন্ডেশন সুবিধাবঞ্চিত মানুষের কথা মাথায় রেখে আয়োজন করেছে ব্যতিক্রম এক অনুষ্ঠানের। এমন অনুষ্ঠানে এসে আনন্দিত সুবিধাবঞ্চিত মানুষগুলো। News desk, Rifat Ara Islam.